আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বোনেরা, মামুনিরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। ব্যবসায়িক কাজের অনেক ব্যস্ততা বেড়েছে, সেজন্য ভিডিও আপলোড করতে পারছি না। আজকে দুই দিনের ব্যবসায়িক কাজকর্মের কিছু অংশ দিয়ে একটা ভিডিও সাজিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কয়েকটি লখনৌ dress আর মাল্টি কালার dress আমি ছাপিয়ে সুতা মিলিয়ে নিলাম। আজকে কয়েকজন কর্মী বোন আসবে এগুলো নেওয়ার জন্য। আর লখনৌ ড্রেসে তো সাদা কালার সুতো দিয়ে হয়, সেটা আপনারা বরাবর দেখে এসেছেন, তবে সেম সুতো দিয়েও কিন্তু অনেক সুন্দর হয়। আর এই লখনৌ ড্রেসের আমি অর্ডার নিচ্ছি, চাইলে আপনারা ঈদের জন্য আমাকে আগাম অর্ডার দিতে পারেন। এখানে সাদা সুতি সুতো দিয়ে কাজ হবে। এর সাথে কয়েকটি মাল্টি কালার dress ছাপিয়েছি, আর ম্যাজেন্ডার ওপরে গিট ভরাট সেলাই দিয়ে একটা dress হবে, সেটাও ছাপিয়েছি। আজকে নয়জন আপুকে কাজ দিব। আর এগুলো এখন সুতা মিলিয়ে আমি রেডি করে নেব। আর এই ড্রেসগুলোর কিন্তু আমি অর্ডার নিচ্ছি, দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার দিতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে যোগ হয়ে আপনাকে অর্ডার দিতে হবে। এখানে একটা ডালিয়া dress উঠে এসেছে। এই ড্রেসের একটু ফিনিশিংয়ের সমস্যা আছে, এটা নিয়ে আমাকে অনেকটাই সময় দিতে হবে, মানে খাটতে হবে। এখন সুতা মিলিয়ে নিব যে ড্রেসগুলো ছাপিয়েছি। একটু পরে একজন বোন আসবে, এসে নিয়ে যাবে। মানে আজকে যে কাপড়গুলো আমি ছাপিয়েছি সেগুলো দুইজন বোনকে ভাগ করে দিব। এই কন্টেনারের মধ্যে আমি প্রতিদিন যেভাবে সুতা কিনি সেটা রাখি, আর যখন সুতাগুলো বেঁচে যায়, মানে কাজ দেওয়ার পরে একটু একটু করে অংশ থাকে, সেই সুতাগুলো আমি বস্তায় রাখি। তো এখানে আগে দেখব যে কালারগুলো সব পাই কিনা, তারপর আবার বস্তা ঢেলে বস্তা থেকে কিছুটা সুতা মিলিয়ে নিলাম। আর এখন পরিমাণ মতো সুতা দিয়ে সবগুলো dress আমি আলাদা আলাদা করে বেঁধে দিব। এতে কর্মীদের বোঝাতেও সুবিধা হয়, আবার ও যাকে কাপড়টা দেয় সেখানেও সুবিধা হয়, কারণ আর মিল করতে হয় না, কোনটার সুতা কোনোটাতে চলে যাবে এরকম ভয় থাকে না। ড্রেসগুলো ছাপিয়ে সুতা মিলিয়ে আমি ভীষণ টায়ার্ড ছিলাম এই সময়টা। প্রত্যেকটা dress কিন্তু আজকে ছাপানো হয়েছে। আর মেশিনের কাজও এখন আমাকে করতে হচ্ছে। আমার যে বোনটা মেশিনের কাজ করে দিত সে এখন নাই, কিছুদিনের জন্য শ্বশুরবাড়ি গিয়েছে। তো আমি এখন ভাগ করে নিয়েছি, যেদিন ছাপাবো সেদিন আর মেশিনের কাজ করব না। আজকে কাপড় ছাপিয়ে সুতা মিলিয়ে নিলাম, আর আগামীকালকে মেশিনের কাজ সেট করে রেখেছি। মেশিনের প্রচুর কাজ আমার জমে গেছে। আর এখানে পরিমাণ মতো সুতা দিচ্ছে, এগুলো সবই কিন্তু প্রাইডের থানের উপরে হচ্ছে, প্রাইড কটনের ওপর। আর আমি আপুরা প্রাইড কটন সুতা এগুলো বিক্রি করি না, আমি কমপ্লিট dress বিক্রি করি, হাতের কাজের কমপ্লিট dress.
আপনারা তো দেখেন যে আমি কিভাবে কর্মীদের দিয়ে সেলাই করাই, তারপর ড্রেসটা ওয়াশ করে ফিনিশিং করে আমি ড্রেসটা সেল করি। আমি যেখান থেকে কাপড় সুতা কিনি তারা অনলাইনে কখনো কাপড় সুতা বিক্রি করে না। আমি রাজশাহী শহরে থাকি আর এখানে যে বাজারটা আছে সেখান থেকে এই কাপড় সুতাগুলো কিনি। আর আমি কমপ্লিট dress বিক্রি করি, আমি ড্রেসের অর্ডার নিই, সেগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওতে বলি। আর আপনারা আমার কাছ থেকে অনেক সেলাই দেখতে চান। বিশ্বাস করেন আমার প্রিয় আপুরা, আমি প্রচুর ব্যস্ত থাকি, সব সময় ইচ্ছা থাকলেও সব কাজ আমি করতে পারি না। আজকে যেমন আমি নয় জন মেয়েকে কাজ দিলাম, আগামীকালকের জন্য আবার দেখা যায় পাঁচ ছয় জনের জন্য আমাকে কাপড় রেডি করতে হবে। এরপরে কাপড়গুলো যখন আমার কাছে আসে সেগুলো কাস্টমার আপুদের কাছে পৌঁছে দেওয়া, সবগুলো আমাকে একা সামলাতে হয়। আর আমি কোনো কাপড় আপাতত হোলসেল করছি না, এখন খুচরোভাবেই সেল করি। আর আগাম ঈদের জন্য আমি অর্ডার নিচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে মানে প্রায় সাড়ে আটটার দিকে আমি বাজারে যাব, আমার কিছু কেনাকাটা আছে, ব্যবসার কাজেরই জিনিসপত্র কিনবো। তো এই সময়টা এই যে ওয়ান পিসটা দেখছেন, এটা রাস্তাতে একজন আপুকে দিয়ে যাব। উনি আমার পরিচিত কাস্টমার আপু, এর আগে অনেকবার আমার কাছ থেকে dress নিয়েছেন। আর এটা একটা ওয়ান পিস, এটার ঝুল হবে পঁয়তাল্লিশ ইঞ্চি আর অরবিট ভয়েলের ওপর, লাল কালারের ওপর লাল কালার সুতো দিয়ে কাজ, তার সাথে অনেকগুলো ডলারের কাজ আছে। এরকম ভারী ভারী ডিজাইনগুলো সেম সুতোর কাজ আমার কাছে খুবই ভালো লাগে। এই ডিজাইনটা আমি অনেকগুলো কালারের ওপর বানাই, তবে একটু উনিশ কুড়ি কালার দিই। তবে লালের উপর লাল কালার গ্লাজের সুতা, শাইনি শাইনি ভাব আছে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। জামার ব্যাক পাটেও ছিটানো কাজ আছে, হাতাতে একটা সুন্দর পাড়, তার সাথে ছিটানো ফুল করা আছে। এখন হোম ডেলিভারি পাবেন। আমাকে ড্রেসের অর্ডার দিলে আপনি সদরে থাকেন কিংবা গ্রামে থাকেন, যেখানে থাকেন না কেন একদম হোম ডেলিভারি। আমাদের রাজশাহী শহরের জন্য ডেলিভারি চার্জ ষাট টাকা করে, আর গোটা বাংলাদেশের মধ্যে আপনার একশো বিশ টাকা চার্জটা মিনিমাম থাকবে। আর যদি আপনার ড্রেসের পরিমাণটা বাড়ে, যদি দুইটা dress হয় সেখানে বিশ টাকা করে অতিরিক্ত খরচ। যদি দুই সেট dress আপনি আমার কাছ থেকে নেন তাহলে একশো চল্লিশ টাকা খরচ আসবে। যদি তিনটা নেন সেখানে আরও বিশ টাকা করে বাড়বে, এইভাবে খরচটা আসবে। আর দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার দিলে একদম হোম ডেলিভারি, আপনি ঘরে বসে পার্সেলটা নিতে পারবেন। আর দুশো টাকা বিকাশ করে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুকুর আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে যতগুলো dress ডেলিভারি করেছি অনেক ভালো রিভিউ এসেছে, শুকুর আলহামদুলিল্লাহ। এখানে দুইটা আমি কামিজ দেখাবো, বেগুনিটা হচ্ছে ভয়েল কটনের আর এখানে কমলা কালারটা হচ্ছে ব্রাইট কটনের ওপর। এই দুইটা জামা আমার রাজশাহীতেই ডেলিভারি গিয়েছে আর ষাট টাকা করে ডেলিভারি চার্জ লেগেছে। আর আপু পাওয়ার পরে এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। dress দুটো নাকি আপুর খুবই পছন্দ হয়েছে। আর আমার ভিডিও দেখেই উনি আমাকে অর্ডার দিয়েছিলেন। এটা হচ্ছে লাইট বেগুনির ওপরে রানী গোলাপি আর ম্যাজেন্টা কালার সুতো দিয়ে করা, এটা সুতি সুতা।
আর এখানে প্রচুর ডলারের কাজ আছে। এই ধরনের কাজের জন্য আপনি যদি কামিজের ঝুলের মাপটা আমাকে বলেন তাহলে আপনার কামিজটা সঠিক মাপের হবে। যেহেতু ডিজাইনের নিচে একটা সুন্দর ডিজাইন করে ফিনিশড করা আছে, যদি ডিজাইনটা ওপেন থাকে তখন কাটা পড়লে সমস্যা হয় না। তবে চেষ্টা করবেন আপনার কামিজের ঝুলের মাপটা উল্লেখ করে আমাকে অর্ডার দিতে, তাহলে সঠিক মাপটা আপনার হবে। আমার কাছে অরবিট ভয়েল এবং প্রাইড কটন দুটোরই প্রাইস কিন্তু একই হয় ড্রেসের, আর শুধুমাত্র বেক্সি ভয়েলের সময় একটু বেড়ে যায়, মানে বেক্সি ভয়েলের কাপড়ের তো দাম বেশি যদি আড়াই হাতি বহর আপনি নেন, মানে বেক্সি ভয়েলের জন্য আপনার কাপড়ের খরচটা বেশি আসে, সেখানে ড্রেসের দামেরও কম বেশি থাকে। যারা ভয়েল কটন কিংবা প্রাইড কটন পরতে চান না, হাতের কাজ একটু ভালোর মধ্যে নিতে চান, অনেকেই আমাকে বেক্সি ভয়েল কটনের ওপরে অর্ডার করছেন। অলরেডি কিছু বেক্সির ওপরে আমি অর্ডার পেয়েও গেছি। আর বেক্সির ড্রেসের দামটা একটু বেশি পড়বে আমার এই কোয়ালিটি কাপড়ের দামের থেকে। আর কী রকম দাম আমি নিচ্ছি, কোন ড্রেসে কেমন দাম, সেটা জানার জন্য আপনাকে অবশ্যই মেসেঞ্জারে আসতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে যোগ হয়ে আপনার dress সম্পর্কে যাবতীয় প্রশ্ন করতে পারেন যদি আপনি dress কিনতে ইচ্ছুক থাকেন। এরকম ড্রেসের জন্য ঝুলটা না বললেও হয়, কারণ দেখেন নিচে কোনো পাড় করা নাই, ডিজাইনটা একদম ওপেনই আছে। তো এখানে যদি আপনার ঝুলটা কাটা পড়ে এতে কোনো সমস্যা নেই। এই কালারটা হচ্ছে সুন্দর আগুন কমলা কালার, টুকটুকে কমলা কালার, যে কালারটা আমি ক্রিমের সাথে সেট করে ডালিয়া dress বানাই। এখানে ক্যামেরার জন্য একদম পানসে কালার এসেছে, আমি কোনো অবস্থাতেই কালারটা সঠিক আনতে পারছি না। আর চার কালার সুতো দিয়ে এই ড্রেসটা আমার কমপ্লিট হয়েছে, লাল, কমলা, ডিপ জলপাই এবং কুসুম হলুদ কালার। আর এগুলো কিন্তু সুন্দরী সুতা বা সুতি লাচ্ছি সুতা, যে যেটা বলেন। আর আমি এখন বর্ডার লাইন কেটে নিচ্ছি। বর্ডার লাইন মানে ওড়নার চতুর্দিকে কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে, সেজন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটছি। ওই যে কালকে যে লখনৌ ড্রেসগুলো ফিল্ডে ছেড়েছি সেই ড্রেসের ওড়নার সাইড দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে। আর এইভাবে ওড়নার সাইডে কাটওয়ার্ক অ্যাপ্লিক করলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, এর আগে আপনারা দেখেছেন। তো আমি এখানে চারটা ওড়নার জন্য কাপড় পুরোটাই কেটে নিচ্ছি। দেড় গজ কাপড় নিয়েছি, দেড় গজ কাপড় আমার চারটা ওড়নাতে লাগবে। আর দেড় ইঞ্চি চওড়া করে আমি বর্ডার লাইন বা কাটওয়ার্ক অ্যাপ্লিকের জন্য কাপড়টা কেটে নিচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্স আপুরা মামুনিরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ এটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি এই কাজ যারা করে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো কাপড়টা আমার কাটা হয়ে গেছে, এখন এগুলো আমি জোড়া দিব। জোড়া দিয়ে লম্বা করে নিয়ে তারপর ওড়নাতে সেট করব।
আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, যদিও আমি আলাদা করে উত্তর দিতে পারি না, তবে ভিডিওর মধ্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা কীরকম ভিডিও দেখতে চান, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আর যদি আপনার ড্রেসের প্রয়োজন হয় তাহলে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। মোটামুটি আমার সবগুলো দেওয়া শেষ, জোড়া দেওয়া, এই একটা করলেই শেষ হবে। এখন সরাসরি উপরের কাপড়টা যদি আমি দিয়ে সেলাই করতাম তাহলে খুব একটা ভালো লাগতো না। আমি নিচে থেকে কুসুম হলুদ কাপড়টা তুলে এখানে ভাঁজ দিয়ে দিচ্ছি, এতে কুসুম হলুদের কালারটা একটু বর্ডার লাইনের মতো লাগছে, দেখতে বেশি গর্জিয়াস হবে। এই ধরনের কাজগুলো খুব আস্তে ধীরে করতে হয়, তাড়াহুড়োর কাজ নয়। হাতের কাজ মানে ধীরে সাস্তে করতে হয়, ভালো ফিনিশিং দিয়ে। আমার সবগুলো ওড়নায় পাইপিং সেট করা হয়ে গেছে, এই একটাই শুধু বাকি ছিল, এটা করলে শেষ। আর কাটোয়া অ্যাপ্লিক হওয়ার পরে এই ওড়নাগুলো আমার প্রিন্ট হবে। তারপর যে বোনকে জামাগুলো করতে দিয়েছি তাকে দিয়ে এই ওড়নাগুলো কমপ্লিট করাবো। আর এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।